কি রান্না হয়েছে বন্ধুদেরকে তাহলে চটপট করে বলে ফেলো কি কি রান্না হলো।
আজকে হচ্ছে ভাত, আর আছে এখানে কই মাছের ঝোল, পাতলা করে ঝোল কই মাছের।
গঙ্গা যমুনা মনে হচ্ছে নাকি?
না না, এমনি ঝোল, এটা পাতলা। আচ্ছা, আর আছে দেখি চালতার চাটনি, চিচিঙে ভাজা, আর হচ্ছে লাউ শাকের তরকারি আছে। দাঁড়াও, সব নামাতে হবে। এই যে লাউ শাকের তরকারি এটা। আচ্ছা, এখানে আছে মাছ ভাজা, মোরলা মাছ ভাজা।
একটা আমাকে দাও।
আর এটা হচ্ছে মোরলা মাছের তেঁতুল টক। কার কার ফেভারিট চলে আসো বন্ধুরা। আর তেঁতুল টকটা কিভাবে হয়েছে
সেটা বলছি, খোলো তো, এটা দাও। বন্ধুরা আমি একটু মাছ খেয়ে নিচ্ছি,
কেমন হয়েছে লাগছে?
খুব ভালো।
গ্যাস এখনো মোছা হয়নি, তুমি কিন্তু ওভেনটা পড়াবে না।
তেঁতুল টকটা তাহলে কেমন হয়েছে বলে ফেলো বন্ধুদেরকে, চটপট ঝটপট বলে ফেলো।
দেখি, এটা কিছুই নয়, মাছটা ভেজে রেখেছিলাম। তারপরে একটা বাটির মধ্যে তেঁতুল, নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে তেঁতুলটা গুলে নিয়েছি। গুলে ছেঁকে জল মানে তেঁতুলের কাতটা নিয়েছি, দিয়ে কড়াতে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি,
আস্তে
দিয়ে তারপর তেঁতুলের জলটা পাপটা ঢেলে দিয়েছি। দিয়ে দেখে নিয়েছি যে নুন মিষ্টিটা ঠিক আছে কিনা। দিয়ে মাছগুলো দিয়েছি, মাছগুলো দিয়ে তারপর ফুটে যেতে নামিয়ে দিয়েছি বন্ধুরা।
জোরে বলো, শোনা যাচ্ছে না।
এই ছিল মোরলা মাছের তেঁতুল টক।
বন্ধুরা বাকিটা দেখে নাও, বাবুর একটু এইখানে একটু লেগে গেছে, সেই জন্য বাকিটা আর হচ্ছে না। তোমরা এবার দেখতে থাকো। বাবু আমাকে খুব খুব মারছে।
ভীষণ হবে।
বাবু কেমন করে তুমি মারো আমাকে একটু দেখে দাও।
এরকম মা, এরকম মা।
এরকম করে বাবু আমাকে মারে। বন্ধুরা তাহলে কেমন লাগছে তোমরা জানিও। Tata, bye bye. বন্ধুরা এটা তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি। দেখো আমাদের ধান খেতে চারা বসানো হয়ে গেছে, পরপর ধান হতে থাক, তোমাদেরকে পরপর দেখাবো। ঠিক আছে, টাটা, বাই বাই।